হচ্ছে পাঁচ অক্ত নামাজ আর মায়েরা যেখানে বুঝেছেন একটু মহযোদ্ধার শোনেন দুই নম্বর হলো রমজান মাসের ওটা তিন নম্বর স্বামীর কথা মতো চলা আর চার নম্বর শরীরের হেফাজত পর্দা করা এই চারটা আমল মহিলাদের জন্য আল্লাহ রাসুল বলেছেন রাসুল বলেছেন এই চারটে আমল যে মেয়েরা করতে পারবে আল্লাহ তাদের জন্য আটটা সান্নাতের দরজা খুলে দিবে এই হাদিস যে বছর বলেছে ওই বছরে রাসূল আমার যাচ্ছে জোরে কোন কোথায় যাচ্ছে এই কোথায় তো মায়েশা যিনি 6 লক্ষ হাদিসের হাফেজা তিনি রাসুলকে বললেন হে রাসূলুল্লাহ মেয়েদের জন্য মাত্র চারটি আমল এক বেশি আমল করা সুযোগ নাই আর রাসূল বললেন আয়শা তুমি কি মনে করো আমলের কথা আমি বলতেছি আল্লাহ রাসূল কি কোন কথা নিজে বলেছেন না আল্লাহ বলেছেন এজন্য কে বলেছেন মায়ামতিকানিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়া হুয়া রাসূল নাফিয়াতারলাই কোন কথা বলেন নাই নবীর যা কিছু বলেছেন সব তা কথা মায়সা বললেন ইয়া রাসূলুল্লাহ আমি হজের আবার যাই আমার মায়ের जरा পর্দার অন্তরালে মনোযোগটা শুনেন মায়সা বললেন আমি হজের যাওয়ার যাই আল্লাহ রাসুল বললেন আমি তোমার দায়িত্ব নিবার পারবো না আমি তোমার দায়িত্ব নিবার পারবো না কারণ হাজার হাজার সাহেবদেরকে মিয়ামি হতে যাব তাদের মহলি করতে হবে তোমার দায়িত্ব নেওয়া যাবে না কারণ একটা মহিলা মানুষের দায়িত্ব নেওয়া হজের মধ্যে বিরাট কঠিন যারা বউ নিয়ে হজ করছে তারা বুঝতেছে যারা বউ নিয়ে হজ করবার কাছে দেখবেন কিছু না হেরালেও বউ হেরাবে কি হবে বউ করতে গিয়ে এত ভেঙ স্বামীর হাত ধরে তাপ করতেছে হঠাৎ ভেঙে ফেলে হাত ছেড়ে দিছে যে হাত ছাড়া দিছে ওই এখন এখন তাপের সামনে যাওয়া বাদ বইয়ের কাছে আসতেছে আর তাপ হবে এই জন্য রাসুল বলেছেন আমি তোমার দায়িত্ব নিবার পারবো না মা এখন ছোট্ট মানুষ ছিলেন কার নয় বছরের নবীর সংসারে আসছেন আঠারো বছর বয়সে দুনিয়াতে বিদায় নিয়েছেন

ওই জায়গায় এসে মা মাসিক ব্যায়াম শুরু হয়ে গেল মেয়েদের প্রতি মাসে একটা ব্যায়াম আছে না নাই একটা অসুখ আছে না নাই যে অসুখ শুরু হয়ে গেলে নামাজ পড়া যাবে না রোজা করা যাবে না মা এসার অসুখ শুরু হয়ে গেল ওই জায়গায় একটা মসজিদ হয়েছে নাম হলো মসজিদ আয়সা আয়সা বলে ভাই আমার তো এইরকম অবস্থা হয়েছে আব্দুর রহমান বললেন কয়দিন লাগবে বলে পাঁচ সাত দিন লাগতে পারে আব্দুর রহমান আফসোস করে বলতেছেন এই জন্যই রা তো তোমার দায়িত্ব নিতে চাই নাই তার মানে বলা গেল এটা মেয়েদের জন্য অপশনাল সাবজেক্ট হতে পারে কিন্তু পেশাল কোনো সাবজেক্ট না কিন্তু চারটি বিষয় মেয়েদের কামল করা লাগবে নবীর মেয়ে ফাতিমা কিন্তু হদ করে নাই অততো সাইদাতুন নিসাইয়া হলো নারীদের নেত্রী হয়ে গেছে দরকম সুবহানাল্লাহ আয়শা কিন্তু জান্নাতী নারীদের না মা খাদিজা কিন্তু জান্নাতী নারীদের নেত্রী না জান্নাতী নারীদের নেত্রী হলেন মা ফাতিমা সাল্লাল্লাহু আলাইহা মা ফাতিমা হলো জান্নাতী নারীদের এখন আপনাদের হতে পারে কোন আমলের কারণে আল্লাহ ফাদাকে জান্নাতি নাই নেত্রী বানালেন সে আমলটা হলো পর্দার আমল সে আমলটা হলো পর্দার আমল কিসের আমল আমি আমার মা বোনদের জন্য ওয়াজ করতেছি মা ফাতেমা এত পর্দা ছিলেন গভীর রাত্রে স্বামীর বুকে মাথা দিয়ে কান্দে বলে স্বামী গো আজকে রাত্রে বেলায় আমার মৃত্যু হবে আল্লাহ পাক আমাকে জানাইছে আলী সঙ্গে সঙ্গে বলে ফাতেমা রাত্রে বেলায় মৃত্যু হয় ফাতে বলে স্বামী আমি মরে যাওয়ার পর আমার তিনটা চা আপনাকে পুরা করা লাগবে এক নম্বর চাহিদা হলো রাত্রে বেলায় আমাকে কবর দিতে হবে আমার জানাবার কোনো ব্যবস্থা করবেন না আমার জন্যে লাশটা খাটিয়ে তুলবেন না অব্রতার ভিতরে কান্ডে করে এই রান্নাগুলো বাকির মধ্যে ফাদেমাকে দাফন করা হলো এই রাত্রে দাফন করার পরে অব্রত আর আল্লাহর কথা কান্ধের বলে আল্লাহ ফাদেমাকে তুমি কবল করে না হাাতেমার পরতাকে তুমি কবল করে না সঙ্গেশ সঙ্গে আলি তাকেে দেখে সামনে কয়েকটা ঠাপুররাতুন কবর এই মাত্র হাাতেমাকে যে কবর দিছে সেই নতুন কবর নাই। অজুতালি কোটার জান্নাতুলবাজি দোয়ার বলে ফাতেমার কবর কোথায় ফাতেমার তবর কে গন বলতে চালি হাাতেমা হলা পদামেশি আমি আল্লাহর যহরে ডিগ্রি দিয়ে ফাতেমার কবর তাকের করেছি ।

চব্বিশ ঘন্টায় নামাজ পড়া লাগবে না পাঁচবার নামাজ পড়লে হবে মেয়েরা কি সারা বছর রোজা করা লাগবে এক মাস স্বামীর খেদমত কি সবসময় স্বামীর পাও ধরে থাকা লাগবে স্বামী যখন খেদমত চাবে তখন খেদমত করা লাগবে কিন্তু পর্দা এইটার কোনো সময় নাই এটা চব্বিশ ঘন্টা করা লাগবে না বুড়ি হলে পর্দা দাদির গায়ে বরকা আছে নাকির গাওত নাই দাদির গাওয়ত বোরখা কে দাদি বোরখা বলছেন ওই মরা লাগবে ভাই না নাতনির গাওয়ত বোরখা নাই আপনারা বলেন পরিমনির দিকে মানুষ বেশি তাকায় থাকবে না দাদির দিকে তাকায় থাকবে কথা কয় না এখন না আপনি গাওতি বোরকা নাই চল্লিশ বছর পঞ্চাশ বছর আমের গাছের গোড়া বেড়া দেয় কে বাবা বেড়া খেন গরু ছাগল যদি খায়

এই সারা নাস্তিকদেরকে সমাজের কোন দায়িত্ব দেওয়া যাবে না সব আমলের মধ্যে পর্দাকে গুরুত্ব দেবেন সবসময় পর্দা করবেন মরে গেলে আপনাকে পাঁচ কাপড় দেওয়া লাগবে দরকার ঠিক কিনা সারা জীবন পর্দা মরে গেলে পাঁচ কাপড় এই মেয়া যখন জীবিত আসিল তখন গোড়া গোটা পাড়ার লোকের দেখছে কিন্তু ময়া গেলে পাঁচ কাপড় দিয়ে চাদর দিয়ে খাটনি ঢাকছে কারোর দেখি আল্লাহ বলতে দেখেন না রে এই দেশের মানুষ মেয়েরা বাঁচলে পর্দা করে না রে মরার পরে করে আপনার মরার পরে পর্দা করে এখন লাভ আছে জীবিত অবস্থায় যৌবতী অবস্থায় আমার মা বোনদের কে ভিতরে থাকতে হবে আর এই পর্দাটা যেন স্কিন প্যান্ট এর মতন না হয় স্কিন প্যান্ট বলেন এমন একটা ফুল প্যান্ট পরে বাড়া থেকে ভিতরে সব খবর পাওয়া যায় এরকম কিছু ছেলেরা আছে না নাই এমন টাই ফুলবেন করছে বেড়া থেকে বোঝা যাচ্ছে ওর যন্ত্র কোন আমি ছেলেদেরকে বলে হাসেন না ढीला ঢালা ঢিলা ঢালা পায়জামা পরবেন ফুলবেন পরবেন আপনার যন্ত্রটাও বাতাস পায় এমন ভাবে টাই ফিটিং করে রাখছো ও আগা হয়ে যাবে একসময় যখন বাবা আগা মোটা হয়ে যাবে যন্ত্র কম ফিট হয়ে যাবে ইন্ডিয়ান আরবার খাওয়া লাগবে কাজ হই না এই জন্যে বলি যুবকদেরকে হাত বাবা ঢিলা কাপড় পরবেন বসা থেকে পেশাব করবা পেশাব করে পানি খরচ করবা পেশাব করে পানি তুমি না টপ টপ করে পেশাব পরে তোমার ওই জাঙ্গা তোমার ওই ফুলটা নাবার থাকবে বলবো বোরকা পরবেন কিন্তু বোরকার নামে কোন প্রদর্শনী যেন না হয়

আমরা উইদাাই বরকার জন্য চারবার তাকাই এইজন্য আমার মা পূবদেব অনুরোধ করি আমার উপর মন কষ্ট না আপনাদের জন্য কলিজা থেকে দোয়া করি আজকে আপনাদের সকলের জন্য দোয়া করি আল্লাহ আমাদের সবাইকে ইমানে আমলে কবুল করুন সকলে আল্লাহুম আমিন আমিন সূরা আসর বিষয় নিয়ে অল্প সময়ের মধ্যে আমি যা আপনাদের সামনে আগত রাখলাম আল্লাহ আমাদের সদলদি কবুল করেন আসরের নামাজের পরে এখানে আবার আপনারা বসে যাবেন ইনশাল্লাহ আর ভাদিজা মুক্তি আমির হামজা কন্টিনিউ একটু তাকে বেশি সময় দেওয়া হচ্ছে আসর তো আমরা পড়ি একটু দেরি করে কিন্তু তার সময় আসর থেকে মাগরে খুব অল্প সময় এই অল্প সময় না গিয়ে একটু বেশি সময় দেওয়ার জন্য আমরা একটু আগে আসরের হস্তে কয়েক তারিখে আমরা ঘুরে আসলাম ওখানে পনেরো চারটায় আসর হয়